পার্লামেন্টে উপস্থিত থেকে দুটি দাবি পূরণের বিষয়ে রেলমন্ত্রীর কাছে প্রশ্ন রাখেন কোচবিহারের সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া। sanshod ভবনে চলতি অধিবেশনে আলোচনায় অংশগ্রহণ করে সেখানে স্পিকারের মাধ্যমে রেলমন্ত্রীর কাছে দুটি প্রশ্ন রাখেন কোচবিহারের সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া। কেন্দ্রীয় সরকারের রেলমন্ত্রীর কাছে তার দাবি, নিউ কোচবিহার থেকে আলিপুরদুয়ার যাবার রাস্তায় রেলওয়ে ক্রসিংয়ে ওভারব্রিজ করবার প্রক্রিয়া শুরু হলেও তা থেমে রয়েছে, অতি দ্রুত ওই কাজ সম্পন্ন করতে হবে। তিনি আরও একটি দাবি রাখেন, হেরিটেজ শহর কোচবিহার থেকে বামুনহাট গীতালদহ হয়ে বাংলাদেশের রংপুরের ওপর দিয়ে শিয়ালদা যাবার একটি পুরনো রেল লাইন রয়েছে, সেই রেল লাইনটিকে সংস্কার করা হলে উত্তর পূর্ব ভারতের সাথে দক্ষিণ ও পশ্চিম ভারতের যোগাযোগ খুব সহজ হবে বলে তিনি জানান। এতে কোচবিহার কলকাতার দূরত্ব কমপক্ষে 400 কিলোমিটার কমে যাবে বলে তিনি জানিয়েছেন। শুনুন বিস্তারিত।
माननीय सदस्य श्री जगदीश बसुनिया जी।
মাননীয় স্পিকার মহোদয়, আপনার মাধ্যমে আমি মাননীয় রেলমন্ত্রীর কাছে একটি প্রশ্ন উত্থাপন করতে চাই যে আমাদের কুচবিহার জেলা একটা রাজার শহর, সে শহর থেকে যাতায়াতের জন্যে একটা রেল স্টেশন আছে, নিউ কুচবিহার রেল স্টেশন এবং একটা কুচবিহার রেল স্টেশন। সেই নিউ কুচবিহার রেল স্টেশন থেকে যাওয়ার জন্যে যে রেল লাইন, সেই রেল লাইন কুচবিহার থেকে আলিপুর যাওয়ার মূল সড়কের বরাবর সেখানে যায়। লেভেল ক্রসিংয়ে ঘন্টার পর ঘন্টা মানুষকে দাঁড়িয়ে থাকতে হয়। এর জন্য রেল দপ্তর একটা ওভারব্রিজের, রেলওয়ে ওভারব্রিজের নির্মাণের কাজ শুরু করেছিলেন, কিন্তু সে কাজ দীর্ঘদিন ধরে বন্ধ হয়ে আছে। কী কারণে সে কাজ বন্ধ হয়ে আছে, যদি রেল মন্ত্রক জানিয়ে সেই কাজটা দ্রুততার সঙ্গে শুরু করতে পারেন, তাহলে আমি রেলমন্ত্রীকে এই প্রশ্নটা আমি অনুগ্রহ করে দেখতে বলবো। দ্বিতীয় কথা হচ্ছে আমার যে কুচবিহার থেকে একটা রেল লাইন দিনহাটা হয়ে বামনহাট হয়ে বাংলাদেশের রংপুর পর্যন্ত গিয়েছে। 1971 সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর সেই রেল লাইনটা বন্ধ হয়ে গেছে এবং রেল ব্রিজের একটা অংশ ভেঙে পড়ে আছে। যদি মাননীয় রেলমন্ত্রী সে রেলপথ পুনর্নির্মাণ করে বাংলাদেশের রংপুর হয়ে যদি কলকাতা পর্যন্ত সেই রেলকে সম্প্রসারণ করা যায়, তাহলে পূর্ব ভারত থেকে কলকাতা যাওয়া বা দক্ষিণ ভারত পশ্চিম ভারত যাওয়ার যে রাস্তাটা 300 থেকে 400 কিলোমিটার কম হবে। তাই মাননীয় রেলমন্ত্রীর কাছে আমি আবেদন করব, সেই পূর্বের যে রেল লাইন সেটা পুনঃ মেরামত করে বাংলাদেশের মধ্য দিয়ে যাতে কলকাতার শিয়ালদা হয়ে পশ্চিম ভারত বা দক্ষিণ ভারতের বিভিন্ন জায়গায় যাওয়া যায়, সেজন্য মাননীয় রেলমন্ত্রীর কাছে আমি আবেদন করছি। ধন্যবাদ মহোদয়।
আধুনিক কৃষি প্রযুক্তিকে ব্যবহার করে ড্রোনের সাহায্যে তরল সার ও কীটনাশক স্প্রে করার বিষয়ে সচেতনতা শিবির ইফকো সার কোম্পানির উদ্যোগে। আধুনিক ও বৈজ্ঞানিক পদ্ধতিতে কৃষির উন্নয়নের ক্ষেত্রে সরকারিভাবে বিশেষ পদক্ষেপ গ্রহণ করেছে দেশের কৃষি বিভাগ। ফসলের সংরক্ষণ ও পুষ্টি প্রদানে সার প্রয়োগের ক্ষেত্রে এবং স্বল্প খরচে ফসলের মধ্যে কীটনাশক ও তরল সার স্প্রে করার কৌশল হিসেবে ড্রোনের ব্যবহার কৃষিক্ষেত্রে একটি নতুন সংযোজন।